আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সামনে যেহেতু কোরবানির ঈদ চলে এসেছে, হাতে আর বেশি সময় নেই, তাই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গন্ধ ছাড়া খাসির মাংস কিভাবে আপনারা রান্না করবেন খুবই সহজে। আমরা দেখা যায় অনেকেই খাসির মাংস রান্না করি, খুব বাজে একটা স্মেল আসে, যার কারণে আমরা খেতে পারি না। এর জন্য আমি খাসির মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এতে দিয়ে দিব দুই চামচের মতো ভিনেগার, আর দিয়ে নিব লেবুর রস। খুব ভালোভাবে দিয়ে আমি আধা ঘন্টা এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর এই খাসির মাংসটা রান্না করার জন্য আমি সব ধরনের বাটা মশলা আজকে ইউজ করব। এখানে আমি নিয়েছি টক দই, আদা বাটা, রসুন বাটা, আর এটা হচ্ছে কাঁচামরিচের একটা পেস্ট, এটা হচ্ছে টমেটো পেস্ট, পেঁয়াজের পেস্ট, এটা সরিষা বাটা, বাদাম বাটা, আর হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজ। এখন আমি প্যানে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে নিব, আর দিয়ে নিব এতে কিছু গরম মশলা। এখানে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি এটাকে একটু গরম করে নিব। আর দিয়ে নিব কুচি করে রেখেছিলাম যে পেঁয়াজগুলো, সেগুলো দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি, কারণ আমি পেঁয়াজ পেস্ট করা দিব। আর এখানে আমি দিয়ে নিয়েছি একটু সরিষার তেল, এটা একটু খুব ভালো ফ্লেভার আসবে। এখন আমি একে একে এখানে সব ধরনের বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি যে পেঁয়াজ বাটা করেছিলাম সেটা দিব, আদা বাটা দিব, রসুন বাটা দিব, তারপর হচ্ছে কাঁচামরিচের যে একটা পেস্ট করেছিলাম সেটাও দিয়ে নিব। আপনারা এই খাসির মাংসটাতে যদি বেশ কিছু পরিমাণ বাটা মশলা ইউজ করেন তাহলে কিন্তু ভালো লাগে খেতে। আর এখন আমি এটা দিয়ে দিব টক দই। এই টক দইটাও আমি বাসায় তৈরি করেছি। এই টক দইয়ের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন আমি এতে বেশ কিছু পরিমাণ বাদাম বাটা দিব। বাদাম বাটাটা দেওয়ার কারণে এটার যে ঝোলটা, গ্রেভিটা, এটা খুব ঘন আসবে। আর এখন আমি এতে দিয়ে নিব এক চা চামচের মতো সরিষা বাটা। এখানে আমি দিয়ে নিব ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ আর হচ্ছে লবণ। আর যেই শুকনো মশলাগুলো ছিল, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো, সেটাকে আমি একটু পানিতে ভালো করে মিক্স করে নিয়ে দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখে এরপর আমি এখানে ঝোলের মধ্যে দিয়ে নিব। দিয়ে এটাকে আমি মশলার সাথে খুব ভালো করে পনেরো বিশ মিনিটের মতো কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে। আমি কিন্তু খুব দ্রুত কথা বলি, এটা আমার খুব বাজে একটা অভ্যাস। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে, মিস্টেক হয়ে থাকে, আমি যদি ভুল কিছু বলে থাকি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতে পাচ্ছেন আমি মাংসটাকে প্রায় এক ঘন্টার মতো ভিনেগার আর লেবুর রসে ভিজিয়ে রাখার কারণে এটা কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে।
এটার গন্ধটা একদমই চলে যাবে, যে একটা বাজে স্মেল থাকে সেটা চলে যাবে। আর খাসির মাংস খুব বেশি সময় নিয়ে যত্ন করে রান্না করতে হয়, তখন খেতেও ভালো লাগে। এখন আমি যখন এই মাংসটা হাফ রান্না করা হয়ে যাবে ঠিক তখনই টমেটো যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে টমেটো সসও ইউজ করতে পারেন। আমি বাসায় টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়েছি। আর এখন যে মশলাটা দিয়েছি শুকনো মশলাটা, এটা হচ্ছে আমার একটা স্পেশাল মশলা, আমি বাসায় তৈরি করেছিলাম এই মশলাটা। এই মশলাটার কারণে ফ্লেভারটা খুবই ভালো আসে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই মশলাটা আমি গরুর মাংস, মুরগির মাংস, দেশি মুরগির মাংস, খাসির মাংস কিংবা বিরিয়ানি, রোস্ট সব কিছুতে ইউজ করি। এত সুন্দর একটা ফ্লেভার আসে, প্যাকেটের মশলা কেনার আর কোনো প্রয়োজন পড়ে না। এখন আমি এতে একটু কেওড়া জল দিয়ে নিব। কেওড়া জলটা দেওয়ার কারণে এটা একটু শাহি শাহি ফ্লেভার আসবে। এই খাসির মাংসটা আরও বেশ কিছুদিন আগের আমি ভিডিও করেছিলাম, তখন আমার সাহেব ছিল দেশে। আমি যেহেতু খাসির মাংস পছন্দ করি, সেদিন বাচ্চা স্কুলে দিয়ে আসার সময় খাসির মাংস নিয়ে এসেছিল। আমি খুব ভালো করে যত্ন করে রান্না করেছিলাম। আজকে যখন ভিডিওটা এডিটিং করতে বসলাম, ভয়েস দিচ্ছি, তখন আমার খুব বেশি খারাপ লাগছিল। ভাবলাম আজকে যেহেতু খাসির মাংস রান্না করব আর সাথে পোলাও করব বাচ্চাদের জন্য। ফ্রিজ খুঁজে খুঁজে হাতিয়ে দেখলাম যে কিছু অবশিষ্ট বরবটি পড়ে আছে। ভাবলাম এগুলো তো নষ্ট হয়ে যাবে, কি করা যায়, এগুলো চিংড়ি মাছ দিয়ে সবজি বানিয়ে ফেললাম। আমরা খাসির মাংস আর পোলাও যাই খাই না কেন, আমার সাহেব তো এটাই খাবে, এটাই তার পছন্দ হবে আমি জানি। আপনারা ঠিক এভাবে করে আমি যেভাবে যেভাবে রান্না করেছি এভাবে করে রান্না করে আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলবো, আপনাদের খাসির মাংসতে কখনোই গন্ধ আসবে না। অনেকে এই গন্ধের কারণে খাসির মাংস, হাঁসের মাংস খেতে পারে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। এখন আমি পোলাও রান্না করব। এই জন্য আমি এই চালটাকে খুব ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর আমি ফ্রিজে কিছু ফ্রোজেন গাজর রেখেছিলাম, সেটাও বের করে নিয়েছি, সেটা দিয়ে রান্না করব। যখন অনেক কিছু দাম একদম সস্তা হয়ে যাবে, যখন এখন দেখা যায় না গাজর অনেক সস্তা, অনেক সময় দেখা যায় গাজরের দাম বেড়ে যায়, এই সময়টাতে আপনারা গাজর কুচি করে ফ্রোজেন করে রাখতে পারেন, যেমনটা আমি করেছি। এই গাজরটা নুডলস, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খুব ভালো লাগে খেতে। অনেক সময় দেখা যায় এই গাজর দুইশো টাকা করেও বিক্রি করা হয়, কিন্তু তখন এত দাম দিয়ে কেনাটা আমার কাছে বোকামি ছাড়া আর কিছুই মনে হয় না। এই যে আমি প্যানে তেল দিয়ে সব রকমের গরম মশলা দিয়ে নিয়েছি, আর দিয়ে নিয়েছি পেঁয়াজ দিয়ে আমি চালটাকে খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো ভেজে নিতে হবে। আর এই সেই সাথে আমি দিয়ে নিব এখানে হচ্ছে কাঁচামরিচ, কিশমিশ আর হচ্ছে গাজর কুচি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিব। পোলাও চাল বলেন কিংবা বিরিয়ানি বলেন, এটা রেশিওটা যদি আপনারা মনে রাখেন তাহলে কিন্তু এটা আপনাদের ভাতটা খুব বেশি সুন্দর হবে, ঝরঝরা হবে। এখন আমি একটু কালারটা সুন্দর আসার জন্য এখানে দিয়ে নিয়েছি পাউডার দুধ, আপনারা চাইলে লিকুইড দুধটাও এখানে ইউজ করতে পারেন। আর এখানে পানির যে রেশিওটার কথা বলেছি, এটা রেশিওটা এমন হবে যে যদি আপনার পানির চাল যদি এক কেজি হয় তাহলে সেক্ষেত্রে পানি হবে ডাবল দুই কেজি, আর চাল যদি আপনার আধা কেজি হয় সেক্ষেত্রে পানি হবে এক কেজি। আমি পোলাও, বিরিয়ানি যে কোনো কিছুর ক্ষেত্রে এই রেশিওটা ফলো করে আমার এতে চালটা খুব সুন্দর হয়, ঝরঝরা হয়। ইনশাল্লাহ আমার কখনো চাল একদম ভর্তা হয়ে যায়নি। এখন এই যে আমি ফ্লেভারের জন্য এখানে কেওড়া জল আর ঘি ছিটিয়ে দিব, এটা একটা শাহি শাহি ফ্লেভার আসবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার খাসির যে রেজালাটা সেটা কালারটা কি সুন্দর এসেছে, একটু পরিমাণে স্মেল ছিল না। আমার সাহেব তো খুব বেশি পছন্দ করেছে। এখন এটাকে আমি সাজিয়ে নিচ্ছি। আমার এরকম স্পেশাল কিছু বানানো দেখলে আমার সাহেবকে আর বলা লাগে না, আসার সময় নামাজ পড়ে কোকা কোলা একটা তো একটা সাথে থাকবেই।
এই যে খাসির মাংস, এটা হচ্ছে খাসির মাংস, পোলাও, আচার, সালাদ, আর এটা হচ্ছে বরবটির সবজি। এটা কেন নিচ্ছে এখানে আবার?
একটা কিছু বানাইছিলাম।
ভাবলাম আজকে এত সুন্দর করে সবকিছু যেহেতু আয়োজন করেছি, আজকে আমরা মাটির পাত্রে খাওয়া দাওয়া করব, তাই তো সবকিছু মাটির পাত্রে পরিবেশন করে নিয়েছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।